গোটা রাজ্য জুড়েই বিজেপি দুদিন ধরে কর্মসূচি করেছে। মহিলা মোর্চার পক্ষ থেকে থানায় বিক্ষোভ হয়েছে এবং যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রতীকী অবরোধ হয়েছে। আমাদের দুর্গাপুরে জাতীয় সড়কে অবরোধ বিক্ষোভে প্রায় 82 জন বিজেপি কর্মী গ্রেপ্তার বরণও করেছেন এবং প্রাক্তন সাংসদ আমাদের জিএস লকেট চট্টোপাধ্যায়, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রদের বাধা দেওয়া হয়েছে হসপিটালে গিয়ে পরিবারের সঙ্গে মিট করার জন্য। এবং ঠিক দুদিনের মধ্যে আমি উত্তরবঙ্গ থেকে ফিরেই আমি মিট করেছি আমাদের পরিবারের সঙ্গে, অর্থাৎ ওনার পিতৃদেবের সঙ্গে, মায়ের সঙ্গে ফোনে কথা বলেছি, সেটা আপনারা সবাই দেখিয়েছেন, জানেন। এবং আমরা তার মায়ের সঙ্গেও তার পিতৃদেবের ফোন থেকে কথা বলেছি। তারপরে আমাদের লাগাতার ধর্ণা কর্মসূচি যা প্রদেশ বিজেপি ঘোষণা করেছিল মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়ের অনুমোদনে, তাকে বাধা দেওয়া হয়, তার কাটা হয়, চেয়ারপত্র টানাটানি করা হয় এবং আমাদের দুই নেতা লক্ষ্মণ ঘোড়াই, চন্দ্রশেখর ব্যানার্জিরা হাইকোর্টে যান। হাইকোর্টের অবসরকালীন বিচারপতি অনুমতি দিয়েছেন 19 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত ধর্ণা কর্মসূচি। আজকেও ধর্ণা কর্মসূচি চলছে। দুর্গাপুরে কয়েক হাজার মহিলা নিয়ে আমরা বড় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাত্রে শিশুকন্যাদের বেরোতে না বলেছেন, তাদের সুরক্ষা দিতে পারবেন না বলেছেন, তার প্রতিবাদে আমরা এখানে ঝাঁটা মিছিলও করব। এই কর্মসূচিগুলো স্থানীয় স্তরে এবং জেলা স্তরে, দুই জেলা আসানসোল এবং পূর্ব বর্ধমান, তারা 1 তারিখে উৎসব শেষ হয়ে যাওয়ার পরে সকলের সঙ্গে আলোচনা করে নতুন প্রোগ্রাম ঘোষণা করবে। তাই ধর্ণা কর্মসূচি বন্ধ হলো না, আপাতত স্থগিত করা হলো 1 তারিখ পর্যন্ত। উৎসব এবং হিন্দুদের সনাতন ধর্মের অনুষ্ঠানের কথাকে মাথায় রেখে এবং সনাতন ধর্মকে সম্মান জানিয়ে। বাবাকে মাকে ভুল বোঝানো হয়েছে যে 164 স্টেটমেন্ট এবং টিআই প্যারেডটা জরুরি। আপনারা জানেন রেপের ক্ষেত্রে প্রথম 48 hours is very important. যে বায়োলজিক্যাল পার্ট সংগ্রহ করা হয় এটা কিন্তু 72 ঘন্টা পরে আর পাওয়া যায় না। আরজিকরের ক্ষেত্রেও প্রথম 5 দিনে যা করার এরা করেছে। তাই সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ এই জায়গাটা করেছে এবং সাহায্য করেছে IQ city medical private medical college, তার মালিক সজ্জন ঝুনঝুনওয়ালা। তিনি ডাক্তারদের প্রেস এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এমনকি সাংবিধানিক যে বডি এসেছে, জাতীয় মহিলা কমিশনের সদস্য এসেছেন অর্চনা মজুমদার, ওড়িশা মহিলা কমিশনের টিম এসেছে, তাদের সঙ্গেও কথা বলতে দেয়নি, আমার সঙ্গেও দেয়নি, প্রতাপ সারঙ্গী বালাসরের এমপির সঙ্গেও দেয়নি। আমি তখনই যারা দেখভাল করছিলেন পরিবারের তাদেরকে বলে গেছিলাম যে সজ্জন ঝুনঝুনওয়ালা একটা ক্লোজ টু ভাইপো, তিনি ডাক্তারদের মুখ বন্ধ করেছেন সত্য চাপা দেওয়ার জন্য। এবং আমার আশঙ্কা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয়েছে। ঠিক ঘাপটি মেরে চুপ করে থেকে 4 দিন পরে সিপিকে দিয়ে মমতা ব্যানার্জি বলিয়েছেন এটা গ্যাং রেপ নয়, এটা অনলি রেপ। ওনার বয়ফ্রেন্ডকে কনভিক্ট করে, বয়ফ্রেন্ড অভিযুক্ত, এটা নিয়ে অস্বীকার করার কোনো কারণ নেই, কিন্তু বয়ফ্রেন্ড এবং বাকি 5 জন মিলেই এটা গ্যাং রেপ করেছে, এটা তার বাবা মা বলেছেন, এর থেকে বড় উইটনেস কিছু নেই।